তো এর মধ্যে আবার এই গাছ থেকে দুইটা আম পারলো, এই আমটা কাটে নিয়ে যাচ্ছি। আম খাবেন না এখন? কাটতে পারলেন, কাটে নিয়ে আসছি। তো হয়েই তো গেছে, আল্লাহ মেলাখানি তো হয়ে গেল। এত এই চিকন চিকন করলে এ তো ঝড় উঠলেই উল্টে যাবে আমার।
সব জাংলা ভাঙলে এই জাংলা ভাঙবা না, কি কয় না কয়,
এ বালুর মধ্যে এটা ভালো মতোই করছেন
সব জাংলা ভাঙলে এই জাংলা ভাঙবো না।
ভাই। নেন, ওই যে পানি আছে ওখানে, হাত ধুয়ে নেন।
যদি সব জাংলাও ভাঙে এই জাংলা ভাঙবো না।
কাঠ গাছ এখন কেউ লাগায় না, কারণ কাঠ গাছ লাগাইলে পরে সমস্যা, 4-5 মাথায় দিয়ে যদি এক বছর একটা ছাগল পালা যায় তাও কিন্তু দূরে গাছ কেনা যায়, ঠিক আছে।
এ জায়গায় পাট কাটি দিবেন।
সমান করতেছি
ওরে বাবা, প্লেট এই জায়গায় রাখলাম।
কথাবার্তা বললাম, টাকাও দিলাম, ঠিক আছে। ওই বছরে অনেক গাছ কিন্তু আমি ওই সময় বলিয়ে দিচ্ছি,
ওইটা। হ্যাঁ
ঠিক আছে। বাড়ি থাকো তুমি, নাকি বাড়িতে থাকবে সে
এই পাটকাঠি দিয়ে কি লেভেল সমান করলেন?
হ্যাঁ
তো গাছ লাগাবে নাকি?
গা ঘামে এ কি অবস্থা, এই একটা জানলা দিতে যেয়ে।
কি করি
আর ওইদিকে আরও দুইটা দেওয়া লাগবে।
দেখি সরো, এটা যে এখানে টানা দিলি এই বাঁশটা বেঁচে গেল, একটা বাঁশ লাগানো লাগলো না।
এই সুতার বৃষ্টির পানি পড়ে ই হয়ে যাবে নি। এখানে একটা দেন।
পাট কাঠি দেবো, পাট কাঠি দেবো, এখানে পাট কাঠি থাকবে,
খুব একটা জব্দ হলো না জানলার, কেমন নড়বড় নড়বড় করতেছে।
সর্বোচ্চ জব্দ হবে, একটু নড়বে না।
আর এত ছোট জানলা দিলে তো কতটুক পয়সা হবে নি।
এই পুঁইশাকই গাছে একে ভর্তি ধাও দিবে না। এই
আমার দড়িটা কোনো কাজে আসলো না, হেভি কষ্ট করে দড়ি দুটো দিচ্ছে এই জায়গায়। পুঁই শাক আসলে এই জিনিস তো পিচ্ছিল জিনিস, আর দড়িও ওই রকম, ওই জন্য খুলে খুলে যাচ্ছে।
আবার ঘরের মধ্যে আবার কি দিয়ে কি করতেছে, ঘরটা নষ্ট করে দিল।
এরকম করে পুরোটা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরা কোনো সিস্টেমের ভিতরে তো পড়ে না।
ওরা বাদের লাইন রাখা যাবে না। এই ভাইস্তে একটা বাইরে একটা সুইচ দিয়ে দেওয়া, এই বোম ফিট করবেন তো।
পুঁই শাকটা জানলা পাইলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে এই জায়গায়।
এ তো মোটামুটি হয়ে গেল,
ঠিক আছে হইল।
হইলই তো,
আল্লাহ, কামই তো শুরু হইল না।
আর কি কাম
কি বুঝলে রে?
কি বললাম, মানে আসল কাজই তো হয়ে গেল। এখন খালি বান্ধিয়ে দেওয়া সুতলি দিয়ে।
তোমার ওই ভাইসটা ঘুরিয়ে দিন, তোমার ভাই আজ অকালে এইভাবে মারা যাইতো, এই কষ্ট পেয়ে যাইতো না। শয়তানি করলি তার কোন হাজার আমরা কোন
উল্টা দাও।
এটা এই দিক
না, ওর পারি, এদের পারি, সব সমান করে ভাঙবো তো, এদের পারি।
আচ্ছা দিচ্ছি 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 দিচ্ছি।
তোর বাপের পক্ষে।
এক জানলার পিছনে স্মরণীয় জানলা
আরো ছড়াতে হবে,
পড়ে গেল এই জায়গাটায়,
তবে না বাইরে বাইরে দেওয়া লাগবে।
এদিককার গুলো পড়ে পড়ে যাচ্ছে।
এগুলো পড়ে যাচ্ছে, এটা উঠে দিতে হবে।
খাও খাও।
এই এখন এখন এই তো পাতলা পাতলা করে দিচ্ছি, ভালো। এখন বাদলি পারে যে উপরের গুলো খালি বাদলে, একটা পর একটা বাদলি পারে।
সুতোগুলো কাটে কেটে দিয়ে উপরে ছড়াই দেন। নিচে থেকে দেখেন আরো কতগুলো গাছ হয়েছে ছোট ছোট, দেখছেন?
এটা তো এটা বেরোবে।
হয়েই গেছে প্রায়
দুই দুটো গাছ একবার
শেষ। ওই চাল কুমড়া গাছটার ব্যবস্থা করে দিবেন না আজকে? ওই গাছটা আম গাছে উঠে গেলেই ঝামেলা কমপ্লিট, জাংলা কমপ্লিট ওই শাকের জন্য।
দুটো দিন গেলি পরে এমনি এই
এখন ওই যে ওই চাল কুমড়া গাছের কি করবেন? আম গাছে উঠাই দিবেন?
কালগোড়া গাছটা আম গাছে উঠেই রয়েছে।
উঠে রয়েছে, কিন্তু এই যে ডালপালা যে ঝুলে ঝুলে আছে।
ওই যে ওই ডুগাটা উঠছে, এই দুই তিনটে ডুগা একটু
এদিকে দিকে ধরা দিলেই হয়ে যাবে।
হ্যাঁ ধরাই দিতে হবে।
আর কয়টা পাটকাঠি মনে হয় গাছের সাথে ওই পাশে দিলে ভালো হতো।
না না, তাহলে গাছ নিয়েই পড়বে।
তো দেন তাড়াতাড়ি দিয়ে চলে যাই, আজ আরও কিচ্ছু করা যাচ্ছে না, ভালো লাগছে না। তো আমার জাংলা হচ্ছে রেডি, সব কিছু নিয়ে এখন চলে যাই। খুব সুন্দর হয়েছে, হেভি লাগতেছে। আব্বু কখন উঠছো তুমি? ওরে আল্লাহ, টিয়া পাখি, এই যে আমি আসতেছি। আল্লাহ আল্লাহ, উঠে আমাকে ডাক দিবা না তুমি, দুষ্টু ছেলে।